Assalamu alaikum ladies and gentlemen welcome to this live um earlier than expected that's what that's what it is right and uh, so please forgive me for that and accept it and tolerate that um welcome to this live there are many um subjects or topics that we're gonna we'll try to cover it uh today uh, um from domestic politics from daxu সো আপনাদের সবাইকে লাইভে আমন্ত্রণ জানাই এবং আজকের লাইভে আমি শুরু করতে যাচ্ছি এবং বিভিন্ন জরিপের ফলাফল নিয়ে আলোচনা করতে চাই এবং ভারতের সরি যুক্তরাষ্ট্রের ভারতকে আবারও হুমকি যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রী আপনার হাওয়ার্ড লুটনিক কমার্স ম্যানি সেক্রেটারি যেখানে এখানে মন্ত্রীকে সেক্রেটারি বলায় সো উনি বলেছেন দুই মাসের মধ্যে ভারত সরি যুক্ত ভারত যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে এবং চাইবে এটাই উনি বলেছেন সো আপনার অর্থমন্ত্রীর পরে ট্রেজারি সরি আপনার কমার্স মিনিস্টারও ভারতকে হুমকি দিয়েছেন ভারত আন্ডার নাইফ এজ লেডিস লেডিস্ট জেনেম্যান সো এটাই হলো বাস্তবতা এবং আজকে অনেকগুলা বিষয় ঘটতেছে তার মধ্যে হচ্ছে ডাক্তন নির্বাচন ডাক্তন নির্বাচন নিয়ে কালবেলা যুগান্তর তারা বিভিন্ন ফলাফল আপনার এই জরিপের ফলাফল ঘোষণা করেছে সেখানে আপনার দেখা যাচ্ছে যে জামায়াত সরি শিবির সমর্থিত প্যানেল। তারা সবার চেয়ে এগিয়ে আছেন এবং দ্বিতীয় স্থানে অবস্থান করতেছেন ছাত্র দলের মনোনীত প্যানেল যারা আছেন তারা লেটস টকে বার দ্যাট লেডিশন জেনেমেন ওয়ালাইকুম আসসালাম আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে লাইভে দেখছেন জেনেমেন প্রথমেই বলি যে আমরা শুরু করি এটা দিয়ে যে আমার স্ক্রিনে বদলুক যাকে দেখতে পাচ্ছেন উনি হলেন আপনার এই যুক্তরাষ্ট্রের অর্থাৎ মার্কিন বাণিজ্যমন্ত্রী বা কমার্স সেক্রেটারি ওনার নাম হচ্ছে হাওয়ার্ড লুটনিক বদলুক বলেছেন যে দুই মাসের ভিতরে ভারতের আচরণের জন্য ভারত যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে তারা বর্তমানে যে কাজ করেছেন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবং ব্রিক্স এবং রাশিয়ার কাছ থেকে তেল কিনা নিয়ে যে ধরনের ষড়যন্ত্র লিপ্ত যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সেটার জন্য তারা স্ক্রিন স্ক্রিন মিরড দেখা যায় কিনা তুমি আমাকে বলো কারণ আমি যেভাবে আছে আচ্ছা আর কিছুই করতে পারবো না এই মুহূর্তে সো এটা হলো নাম্বার ওয়ান আচ্ছা আপনার ওয়ালাইকুম ভাই আমি নিয়মিত দেখি থ্যাংক ইউ সো মাচ বাবু তো আারতের উপরে খরচ যেন কোনোভাবেই নামতেছে না যুক্তরাষ্ট্রের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে প্রতিদিন গুম থেকে উঠেই কোনো না কোনো মন্ত্রী বা যুক্তরাষ্ট্রের বর্তমান সরকারে থাকা ব্যক্তি হুমকি দিচ্ছেন ভারতকে অর্থাৎ ভারত এখন সবচেয়ে বড় বিপর্যস্ত অবস্থা তারা ঘুম থেকে ঘুমাতে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের হুমকি একটা খেয়ে আবার ঘুম থেকে উঠেন আরও একটা মানে হুমকি খেয়ে যেহেতু সময়ের পার্থক্য প্রায় এগারো ঘন্টা সেখানে এই ভিতরে অনেকগুলো হুমকি কি ঘটে যায় এটাই হচ্ছে বর্তমানে আপনার ইন্ডিয়া হ্যাজ এ বিগ প্রবলেম রাইট না ইন্ডিয়া ডেফিনেটলি হ্যাজ এ আই মিন বিগ প্রবলেম রাইট না ডেফিনেটলি কারণ তাদের এই সম্পর্কের অবনতি এবং অস্থিরতা সৃষ্টি করেছে ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার বাজার ব্যবস্থা বিশেষ করে স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে রুপির দে ভ্যালিউ অ্যাগেন্স ডলার সীমাহীনভাবে মার খাচ্ছে এবং এটা বিপর্যস্ত করে তুলছে বর্তমানে আপনার কেননা যখন তারা কোনো দেশ থেকে তারা পণ্য আমদানি করেন ডলারে সেখানে তাদেরকে অতিরিক্ত মানে পয়সা এই মুহূর্তে দিতে দিতে হচ্ছে বিকজ যেহেতু ডলার তাদের তাদের যে রুপি যেটা সেটা এই মুহূর্তে আপনার কী বলে এটাকে এই এই মার খাচ্ছে এবং দামের যে পার্থক্য বা তারম্যের কারণে যদিও ইন্ডিয়ান যারা আছেন যারা টাকা পাঠান তারা রেমিটেন্স তারা বেশি ইন্ডিয়ান রুপি পাচ্ছেন মানে ডলারের এগেনস্টে বাট ট্রেড সীমাহীনভাবে বিপর্যস্ত হচ্ছে রিসেন্ট জেন এখানে এবং আমি আপনাকে বলে রাখি আমার ফেসবুকে আমি যে ভিডিওগুলো দেই আমার মরমান মাসুমে সেখানে কিন্তু ভারতীয়রা আমাকে আক্রমণ করেছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করি গত তিন থেকে চার দিন ধরে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান মানে ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স বলি তাদেরকে আমরা তারা এসেছেন এবং মারাত্মকভাবে আমাকে অ্যাটাক করেছেন তারা এখানে আপনি গিয়া একটু আপনারা গিয়ে একটু পারলে একটু দেখে আসবেন তারা আমি আন্ডার অ্যাটাক পাই দিস ইন্ডিয়ান গ্রুপ পার্টিকুলারলি সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ আছেন কারণ ভারতকে নিয়ে অথচ একটা শব্দ এখানে আমার বক্তব্য নয় আমি বিভিন্ন জায়গা থেকে এটা আর টিভি আর টিভি দিয়েছে শুধু না এটা আমি আপনাদেরকে দেখাই এটা আর টিভি নয় এটা এন ডি টিভির খবরও আছে এই এই খবরটা অথচ দেখেন তারা আয়শা মানে তারা এটা করতেছেন আমারে আমি আপনাকে বলি এটা আর টিভির মানে বড় একটা পোস্টার দিয়েছে বলে আমি আর টিভির পোস্টারটা আমি আমার এখানে আনলাম কিন্তু বাস্তব মানে যে বক্তব্যটা সেটা হলো আমি আপনাদেরকে দেখাই এই দেখেন এই দেখেন এটা হচ্ছে এন ডি টিভি ওয়ার্ল্ড তাদের খবর এই যে স্ক্রিনে ইন্ডিয়া উল সরি ইন টু মান্থস টপ ইউএস এস অফিশিয়ালস বিগ ক্লেইম অন ট্যারিস এটা হচ্ছে কমার্স মিনিস্টার যে সেক্রেটারি যে তার বক্তব্যটা এখানে তারা তারা দিয়েছে আসলে তো এটা আমার বক্তব্য নয় কিন্তু তারা এসে দুষে কিন্তু আমারে এবং আমাকে তারা আপনার এই অ্যাটাক করে বিভিন্নভাবে সো ইন্ডিয়া ইজ ইন এ বিগ ছম্যান আচ্ছা দেখ তো আমি খাবার করি ইন্ডিয়াকে প্রতিদিন এবং আরও অনেক ইন্টারন্যাশনাল খবর খবর আছে আপনার এখানে বিশেষ করে ভেনিজিওলা এবং ইউএস স্ট্যান্ড অফ আই মিন আই মিন অন ইন্টারন্যাশনাল ওয়ার্ডার সেগুলো আছে লিডিস্ট জেয়ারম্যান ভাই তারা করতেছে তারা বাংলাদেশে শীঘ্রই আমি এটা বলি না তবে এতটুকু আমি বলি যে তারা বাংলাদেশের অনেকে আসেন আবার সবাই হিন্দু মানে ধর্মের মানে অথচ আমরা তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই বক্তব্যটা হলো মূলত ভারতীয় আগ্রাসন এবং ভারতের সরকারের বিরুদ্ধে যেটা বক্তব্য সেটাই আমরা বক্তব্য দিতে দেই আমরা কারণ তাদের যে পলিসিগুলো এবং তাদের বিরুদ্ধেও না এটা ইন্টারন্যাশনাল খবর এনডিটিভির খবর থেকে নিয়ে এই খবরটা আমি আলোচনা এখানে করলাম অথচ তারা বুঝতেছে আমারে আমি ভারতের বিরোধিতা করে এখানে মানে এই আপনার আমি নাকি রিউমার বাজারে দিচ্ছি এটা আওয়ামী লীগের মতোই এবং আমি আপনাকে আর একটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা সেটা হলো যে কালবেলা যুগান্তর সেখানে আপনার যে ডাকসু নির্বাচন নিয়ে প্রথমেই বলি যে ডাকসু নির্বাচন যে নোংরামি হচ্ছে এটা খুবই অনবিভ্রেত পৃথিবীর ক্ষুথাও এমন মানে একটা ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এমন নোংরামি আমরা কোথাও দেখি নাই দুই থেকে দুইটা ইউনিভার্সিটিতে নিজের চোখকে চোখে ইউনিভার্সিটি নির্বাচন স্টুডেন্ট নির্বাচন দেখেছি রাইট তো এখানে আমি আপনাদেরকে বলি সেটা হলো যে এর মধ্যে আবার আমরা অনেকে অতি উৎসাহী আমরা ডিসিশন দিচ্ছি এ পাস করতে হবে এ ফেল করা যাবে না এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের ভিতরে আবার অনেকে দেখলাম পুরস্কার ঘোষণা দিচ্ছেন মানে যে জীবনে ফকিরকে এক টাকা ভিক্ষা দেয় নাই একটা ডলার ভিক্ষা দেয় নাই সেও দেখলাম আজকে মানে আপনার মানে দুই মাস ধরে সুরেন্দ্র খাওয়াবে অস্ট্রেলিয়া নিয়ে যাবে আমেরিকাতে নিয়ে আসবে ইংল্যান্ডে নিয়ে আসবে এই করবে সেই করে এগুলা টোটালি বাটপাড়ি মনে রাখবেন এগুলা কিন্তু আন্তর্জাতিক মানের বাটপাড়ি আমাদের যারা সত্যিকার অর্থে আমরা চাই একটা নিরপেক্ষ ছাত্র সংসদ স্টুডেন্টদের ভোটে নির্বাচিত প্রতিনিধি আপনার আপনার নির্বাচন করবে এবং ছাত্র সংসদ প্রতিনিধিত্ব করবে তাদের বেলায় আপনার আপনার এই ধরনের জিনিস করাটা আপনার কোন অবস্থাতে আপনার ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ড অ্যান্ড হল ইউনিভার্সিটি ইন দি স্টেটস দ্য টু ইউনিভার্সিটিস আপনার প্রশ্নের উত্তর হলো সো এই ধরনের দুইটা জিনিস কোন অবস্থাতেই মানে করা উচিত নয় এই যে ঘোষণা দিচ্ছেন অনেকেই আপনারা প্রকৃতপক্ষে ভোট কিনা এবং এটাকে পরিচিত করা ঘুষের মাধ্যমে এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা আপনারা করে যাচ্ছেন ই শুড নট ডু দ্যাট ই শুড নট ডু দ্যাট আমি এমরমান মাসুম এখন এখন বলতে পারবো আমি ছয় মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নাস্তা করাতে পারি এবং এটা আমি করাতে পারি আই হ্যাভ দ্যাবিলিটি টু বি বিস্ট কিন্তু আমি এটা বলা কি আমার উচিত হবে নাও আই শুড নট দ্যাট এটা এক ধরনের বাজে মূর্খতা যারা জীবনে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন নাই তাদের বক্তব্য এবং তারাই বলছেন যারা দিচ্ছেন আপনারা কি বিশ্ববিদ্যালয়ে কখনো পড়ালেখা করেছেন করেন নাই তো আপনারা এগুলার পরিবেশের মধ্যে জানবেন কীভাবে আপনি যদি কোনো ইউনিভার্সিটিতে পড়ালেখা না করে থাকেন আপনি এই বিষয়ে কে জানেন এই যে আপনারা ঘোষণা দেন এগুলো কিন্তু খুবই অনুপ্রিত ব্যাপার আমি বলছি না এটা আমার দলের পক্ষে যাচ্ছে বা আমার বিপক্ষে যাচ্ছে বা আমার পছন্দের প্রাপ্তির পক্ষে বা বিপক্ষে যাচ্ছে আমার বাই হলো বলতাম এটা উচিত না প্লিজ ডু নট ডু দ্যাট ইট ইস এ কমপ্লিটলি একটা ম্যাল প্র্যাকটিস এবং আপনারা একটা অসুস্থ প্রতিযোগিতা এখানে সৃষ্টি করেছেন মনে রাখবেন আমরা রিফর্মিস্ট আপনাদেরকে কথা বলতে হবে খুব সুন্দর করে যেন জনগণের কাজ হয় রাইট ইয়াস হুসেন ইয়াস সো জনগণের যেন কাজ হয় যদিও আমি মিডিল সেক্স ইউনিভার্সিটিতে আসছিলাম এটা বলে রাখি আপনাকে বাট আই কমপ্লিট ইড ফ্রম দি ইউনিভার্সিটি অফ সন্দারল্যান্ড ভাইদাই সো সো এখানে আপনাদেরকে আমি একটা জিনিস বলি আপনি কল্পনা করতে পারবেন না যে এই যে ঘটনাগুলো আমরা তো খুব ইমোশনাল জাতি রাইট আমরা খুব ইমোশনাল জাতি আমরা ইনভারনমেন্ট এই কি বলে এটাকে আমরা মনে করি যে এইটা দিলে আপনি এটা করতে পারেন না এটা অন্যায় এটা এক ধরনের আচ্ছা আপনি দিয়েছেন এখন শিবির প্যানেল জিতলে আপনি খাওয়াবেন আচ্ছা বিএনপির পন্থী কেউ নাই যারা বলতে পারে এক বছর খাওয়াবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে একশো জন মানুষ আছে এখন বিএনপি পন্থী ওনারা যদি এই কথাগুলো বলে তাহলে কেমন জায়গা যায় প্লিজ ডু নট সে দ্যাট লেট দেম ডিল উইথ দ্যাম লেট দেম ডিল দেয়ার প্রবলেমস আমরা বলতে পারি ভালো মানুষকে ভোট দিবেন যোগ্য মানুষকে ভোট দিবেন সন্ত্রাসী যারা করে তাদেরকে ভোট দিবেন না চাঁদাবাজি যারা করে তাদেরকে ভোট দিবেন না আপনার যারা আপনার মেয়েদেরকে উত্তক্ত করে তাদেরকে ভোট দিবেন না যা মেয়েদের মানে বিভিন্নভাবে বলতে পারি কিন্তু আমরা এই ধরনের উপডুখন উপহার ঘোষণা করা ইট ইজ অনবিপ্রেত ম্যাল প্র্যাকটিস ইট ইজ আনঅাকসেপ্টেবল যারা করেন তারা নিজের ভিউ খামানোর জন্য এই কাজগুলো করতেছেন ডু নট ডু দ্যাট না আমি জানি অনেকেই আমার এই বক্তব্য খুশি হতে পারেন মনে করবে আপনার বিপক্ষে যাচ্ছে প্রয়োজন নাই যোগ্য প্রার্থী যারা এরা জিতে আসবে বলে আমি মনে করি আমরা অনেকেই দেখতেছি শুধু উনি না আরো অনেকেই দেখলাম শিবিরের বিরুদ্ধে ফোর সেভেন পাকিস্তানি টেক দেওয়া থেকে শুরু করে যা ইচ্ছা তাই করে যাচ্ছেন বাংলাদেশে কোনো পাকিস্তানি নেই বাংলাদেশে যারা আছে সব হচ্ছে বাংলাদেশিদের সন্তান কেউ ভারতকে পছন্দ করতে পারে কেউ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে তার মানে না সে পাকিস্তানে নয় সুতরাং প্লিজ ডু নট আই মিন ঠ্যাক দেম এক ধরনের ব্রান্ড দেম ইন দিস ওয়ে ডু নট ডু দ্যাট এটা আমরা করে যাচ্ছি অনেকেই আছে আমি নাম বলতে পারি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টে প্রতিদিন শিবিরের বিরুদ্ধে মানে শিবিরের প্যানেলের বিরুদ্ধে সারা দিন ছাত্র দলের বিরুদ্ধে আপনি বলবেন যোগ্য প্রার্থী যারা তাদেরকে ভোট দিবেন আপনারা একটা ছাত্র সংসদ নির্বাচনে এমনভাবে নিয়ে আসছেন ইতিহাসকে এমনভাবে নিয়ে আসছেন আপনারা নোংরামিকে আমি আবারও বলছি ভারত পাকিস্তান ইস্যু এটা ভারতীয় মানে প্রজেক্ট ভারতীয় ইস্যু এখানে এটা চলে না এটা আমাদের সন্তান সবাই যারা এই চল্লিশ হাজার স্টুডেন্টস যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন এরা পড়ালেখা করে এসেছেন যতটুকু পারেন যদিও তারা ওই লেভেলের মেধাবী না কেউ কেননা মনে রাখবেন শেখ হাসিনার সরকারের সময় জিপিএ মানে মানে ফাইভ পাওয়া ছাত্রছাত্রীরা এদের লেভেলটা হচ্ছে আইএমএ জিপিএ ফাইভ এবং এটা আমরা এই অনেক প্রার্থীর মধ্যেও এইটার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি এরা অনেকেই মানে এটাকে আমরা বলি কী বলে এটাকে এটা এক ধরনের ভার্সাটাইল না মানে ভার্সাটাইল লিডারশিপ না এরা এক ধরনের গতানুগতিক এবং একই ধারার লিডারশিপ তাদের মধ্যে ডাইমেনশন এবং নিউ মেকানিজম অনুপস্থিত টোটালি এটা আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ তারা যে ধরনের মানে যে কোন পরিস্থিতিতে কাপকে নেতৃত্বর গুণ যেগুলো তাকায় সাধারণত যারা স্পন্টেনিয়াস বা আমি এক ধরনের ভার্সাটাইল এবং যে কোন বিষয়ে তারা কথা বলা বা তাদের নেতৃত্বের একটা এগুলো আমরা অনেক ক্ষেত্রে অনুপস্থিতি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আনডাউটেবলি তারপরও এটা মন্দের মধ্যে ভালো আমরা দেখি কি হোক এটা অন্য বিষয় কিন্তু আমরা যারা অতিরিক্ত এই যে পুরস্কার ঘোষণা করতেছি মানে যারা জীবনে দশ বছরের ভিতরে একদিন একটা ফকিরকে একটা ডলার দেয় নাই এরা যদি বলে আমি একে মানে দুই মাস খাওয়াবো এটা কি বিশ্বাসযোগ্য এটা কি কখনো বিশ্বাস করা যায় আমরা জানি না আপনাদের কার কি চরিত্র আছে তো এগুলা ফাও এবং এই ভিউ নেওয়ার জন্য বুঝছেন এবং এদের অতীত ইতিহাস কিন্তু টোটালি তাদের বিরুদ্ধে ছিল ঠোটালের বিরুদ্ধে ছিল রাইট ঠোটাল তাদের বিরুদ্ধে ছিল তখনকার সময়ে আমরা দেখেছি সুতরাং এই ধরনের পজিশন চেঞ্জ করা একজন অ্যাডাল্ট মানুষ অ্যাডাল্ট হওয়ার পরে যখন তার বক্তব্য একটা বিষয় আছে এটাই তার খোর পরিস্থিতি আমি মনে করি ফাহাম আরও অনেকেই শিবিরই নিয়ে খুব খারাপ এটা খুবই বাজে কাজ করতেছেন তারা আরও একজন দেখলাম অস্ট্রেলিয়া থেকে উনি কেউ কাউকে স্পন্সর দিয়ে অস্ট্রেলিয়া নিয়ে যাবে কাউকে খাওয়াবে অথচ বদলুক জীবনে ইউনিভার্সিটিতে পড়ালেখা করে নাই জানো না ইউনিভার্সিটিতে ইটস ভেরি আনফর্চুনেট ভেরি ভেরি আনফর্চুনেট এটা ওয়াইট ডি মিন বাই নো সাউন্ড সাউন্ড নেই আচ্ছা এ এস প্রার্থী মহিউদ্দিনের রেজাল্ট জানেন কি না কি আমাকে বলেন তো আমি তো জানি না ভাই বিশ্বাস করেন আমি এখানে আমার বক্তব্য একটাই মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আচ্ছা সাউন্ড আছে ওকে সাউন্ড থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আমার একটাই মানে হলো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাদেরকে মনে করবে যোগ্য তাদেরকে তারা ভোট দেউক সে যে দলরে হোক না কেন কিন্তু আমরা যেভাবে কিছু মানুষ আছি যেভাবে আমরা শুরু করেছি যেভাবে আমরা শুরু করেছি গোল্ড মেডালিস্ট ওয়া ফোর আউট অফ এটা এসে আমি এজেস প্রার্থী ইয়া আমি এটা বলছি যে এটা এটা তো এটা এটা একটা নাইস প্যানেল দিয়েছে এবং আমি বললাম যে আমাদের যে আবিদ সে মানে তামিরুল মিল্লাতের স্টুডেন্ট এবং আপনার সাদিক কায়ুম মানে এরা আমাদের সাথে পড়ালেখা করা মিন চেঞ্জেস আর দেয়ার বাট আমরা প্লিজ এদেরকে নষ্ট করবেন না এদের পিছনে লাগবেন না এরা আপনারা না বুঝে আপনারা এখানে নিয়ে আসছেন কোন দলের কি রাজনীতি এটা নিয়ে এই ছেলেদের পিছনে সারাদিন লেগে থাকেন আমি কি লাগছি আমি কি পারি না আমি এগুলো করি না কারণ আপনাদের সাথে আমার পার্থক্যটা এই জায়গাতে আপনি যত পরিহন না কেন বুঝছেন এগুলা ভ্রান্ত এগুলা ভিউ পাওয়ার জন্য বললাম না দশ বছরের ভিতরে জীবনে জিজ্ঞেস করবেন যে একটা মানুষকে কোনোদিন একটা ডলার ভিক্ষা দিয়েছে কিনা জীবনেও না কারণ এরা আল্লাহ কোথাতে বিশ্বাসই করে না দিবে কিভাবে তো এই লোকগুলা যখন এসে আমরা দেখি যে এরাই নাকি মানে খুবই মানে বতাবাদী তারা হয়ে গেছেন আমরা এদের অতীতের চরিত্র মানে অতীতের এদের সবার অতীত আমরা জানি সুতরাং এই অতীতের তাদের খারা হচ্ছে অ্যাকচুয়াল খার এই মুহূর্তে কিছু বি পাওয়ার জন্য কিছু মানে আপনার এক ধরনের এক ধরনের নিজের ব্যক্তিগত লাভের জন্য তারা এগুলা বলছেন আমি চাইলে বলতে পারতাম না ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কি হবেন কি বলে এটাকে এই যে আপনার ভি ভিপি হবেন যদি জামাতের এই ভিপি হয় বা ছাত্রদলের ভিপি হয় আমি তিনটা মোটরসাইকেল ঘোষণা দিব কত টাকা এটা কোনো ব্যাপার বলেন আপনি আমাকে আমি এগুলা ভ্রান্ত ধারণা ডু নট ডু দ্যাট এই হচ্ছে আমাদের মূর্খতা রাজনীতি না জানলে যা হয় আপনি এসে ঘোষণা দিলেন এই দিবেন ওয়াই ইউ হ্যাভ টু ডু দ্যাট ছাত্র সংসদ পৃথিবীর কোন দেশে মানে এগুলা হয় মানে মানে আপনি বলেন ডাকা মানে হারভার্ডের স্টুডেন্ট ইউনিয়নের যখন নির্বাচন হয় তখন কি বিল গেটস বলে যদি মানে ওই ফার্টি মানে ওই ফ্যানেল যদি জিতে আমি তাদেরকে আপনার কি দেবো মানে কার্ড দেবো টেস্টা দেবো বা ইলন মাস্ক বলে আমি প্রত্যেককে এক একটা করে টেসলা উপহার দেব নাও বুঝছেন এটা হচ্ছে একটা ব্রান্ত ধারণা প্লিজ ডু নট মানে ফিল ইউর সেলফ বাই দি স্টাফ এটা এক ধরনের ব্যক্তিগত স্বার্থ এবং নিজেদেরকে প্রমাণ করার জন্য অনেক প্রতারক ফার্ডিন ডেডি কামিং এবার ফাইভ মিনিটস গো টু মামি নো আই ক্যানো ডু দ্যাট নো ফার্ডিন আই ক্যানো ওপেন দ্য রাইট না ইউ গো গো টু মামি ফার্ডিন আমি আই ফিল ভেরি ডিস্টার্ব মানে বাই দিস চেয়ারম্যান সো এখন আপনারা আমাকে বলেন যে আই উইল বাই ম্যাকডোনাল্ডস বিগ ম্যাক ফর ডাক শু উইনার্স ইয়ে ইনো ফাইভ ডলার মিল ডিলেখানে আছে বর্তমানে ম্যাকডোনাল্ডস যদিও হালাল্লা অবশ্য বাট ম্যাকডোনালস ফ্রাইজ ইজ দ্য বেস্ট ইন দ্য ওয়ার্ল্ড আনডাউটেবলি এবং সারা পৃথিবীতে সব জায়গাতেই তাদের ফ্রাইজটা এবং তাদের প্রাইজে বলে রাখি তাদের ফ্রাইজ যে তারা যে জায়গাতে করে ম্যাকডোনাল্ডস সেখানে তারা মানে আমি জিজ্ঞেস করেছি এবং এটা জেনে বলছি তারা কখনোই মানে আপনার ধরেন কোন ধরনের মিথ কোন জিনিস তারা তারা এখানে তারা সো দিস ইজ দা রিয়েলিটি ওকে ওকে সো এটাই হলো বাস্তবতা ইন চেয়ারম্যান সো লেটসি আচ্ছা এখন আপ আপনারা আমাকে বলেন যারা এই মুহূর্তে আসেন এখানে মানে আপনারা